আসসালামু আলাইকুম। আজকে যে কেঁচো সংগ্রহ চলতেছে দেখতেছেন, এটা নিয়ে চলে যাব আজকে নেত্রকোনা। এর আগে আমরা কেঁচো দিয়েছিলাম, দেখছিলেন আপনারা ঈদের পরে, ঈদের আগেও দিয়েছিলাম রোজার মধ্যে। তো ঈদের পরে আমরা নিজেরা যে দিয়ে আসছিলাম। উনি হচ্ছেন একজন ক্যাপ্টেন, নৌবাহিনীর ক্যাপ্টেন স্যার। তো ওনার যেহেতু ওনার বড় প্রজেক্ট আস্তে আস্তে করতেছেন, মানে একবারে নেন নাই, কারণ যদি একবারে পালতে বা মানে আপনার পরিচর্যা করতে সমস্যা হয়, এই জন্য একসাথে নেন নাই। উনি ধাপে ধাপে নিতেছেন এবং ধাপে ধাপে ক্যারেট এবং গোবর নিজের যে গরু ফার্ম করতেছেন ওখান থেকে গোবরটা সংগ্রহ করে উনি কিন্তু এটা করতেছেন। তো এখানে যে বিষয়টা হচ্ছে, আজকে আবার আমি এই কেঁচুরা যে সংগ্রহ চলতেছে আজকেই বিকালে নিয়ে যাব, এই জন্য আজকে সকালবেলা ভিডিওটা আপলোড দিলাম। যেহেতু আমি ভিডিওটা বেশিরভাগ সময় দেখা যায় যে সন্ধ্যার পরে বা বিকাল দিকে দিই, তা আজকে সকালবেলা দেওয়ার কারণ হচ্ছে যে এই কেঁচুরা নিয়ে আজকে নেত্রকোনা আমি নিজেই যাব, কারণ উনি নয়শোর মতো ক্যারেট করবেন, উনি ধাপে ধাপে আমার কাছ থেকে নেবেন। তো যাই হোক, যে বিষয়টা বলতে চাইতেছি সেটা হলো যে আপনারা যারা কেঁচু যেহেতু আমি বিক্রি করি, যদি আপনাদের কারো কেঁচু বা ভার্মি কম্পোস্ট প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভার্মি কম্পোস্ট তো আলহামদুলিল্লাহ আমার বিভিন্ন জায়গায় যাইতেছে আপনাদের দোয়া এবং সহযোগিতায়। সেই ধারাবাহিকতায় আমি আমার এই আমার কর্মক্ষেত্রটাকে একটু প্রসার করার চেষ্টা করতেছি, যদি আপনারা সহযোগিতা করেন, দোয়া করেন। আর যে আপনারা জানেন আমার এই চ্যানেলে আমি যখন যেটা করি আপনাদেরকে দেখাই বা আপনাদের জন্য আপলোড করি, আপনারা দেখেন টুকটাক। এই জন্য এই যে সে হচ্ছে আমার ভাতিজা জুয়েল। তো কেঁচুরা কীভাবে সংগ্রহ করি এটা আপনারা অবশ্যই এর আগে একাধিকবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখছেন হয়তো। তো আজকে যে কেঁচুগুলো আমরা সংগ্রহ করতেছি বা করতেছি, এটা কিন্তু আমি আরেকটু বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা এর মধ্যে দেখছেন আমি নেট দেয়া গোবরের উপরে নেট দেয়া রাখছি, নেটের উপরে সার দেই, যেটা কেঁচু সহ। এই কেঁচুগুলা যা নতুন গোবরে জমা হয়, এই নতুন গোবরে জমা হইলে উপর থেকে সারটা আমরা তুলে নেটিং করলে কেঁচুগুলা আঘাত হয় না বেশি। ধরেন আমি এই পার্সেন্টেজটার কথা কিন্তু বারবার বলি যে আপনারা পার্সেন্টেজটা হচ্ছে এরকম, ধরেন আপনার নেটের উপরে যদি আমরা একশো কেঁচু দিয়া এই সারটা রাখি, তাহলে আপনার এখান থেকে আশিটা চলে যায়। এক কথা আশি পার্সেন্ট কেঁচু আপনার নেটের নিচে চলে যায়। যেটা ওই যে দেখেন নেটের কোনাটা কিন্তু এখানে দেখাইছি, আর নেটটা আর এক এই যে যে নেটটা দেখতেছেন, ওই এই নেটটা কিন্তু এখন বইলে রাখছি, মানে ওই সার উপর থেকে সরায়া এ করছি। এই যে দেখেন এখন কিন্তু এই যে কেঁচুগুলা সে আলাদা কিভাবে করতেছে দেখেন, আমি ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এইভাবে প্লেটে বা একটা বস্তায় রেখে দিলে হয় কি, কেঁচুগুলা নিচের দিকে চলে যায়। আমরা যারা ভার্মি কম্পোস্ট সার কম বেশি উৎপাদন করি তারা কিন্তু অনেকে জানে যে কেঁচুর মুভমেন্টটা হচ্ছে আপনি নিচের দিকে, মানে অন্ধকার পছন্দ করে তারা। আমি কিন্তু আমার কাছে যারা আসে তাদেরকে বলে দেই, যারা মানে আপনারা ভার্মি কম্পোস্ট সার উৎপাদন শুরু করছেন, অনেকে বলেন যে ভাই কেঁচুগুলা কেমনে কি করব, তাদের জন্য বলবো যে অবশ্যই কেঁচুগুলা আপনারা এভাবে যদি একসাথে রেখে দেন, এই যে দেখুন, এই যে আমি কিন্তু নেটটা ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, যেটা বলছিলাম একটু আগে। এই যে দেখুন, এই যে এই যে নেটটা এভাবে বিছায়া সারটা এভাবে রাখছি। এখন এই যে সারটা কমায়া তারপর নেটটা উঠানোর পরে নিচে থেকে কেঁচুগুলো উঠাইতে খুব সহজ হইতেছে। মানে আমি যেহেতু দুই কেজি কেঁচু দিব সেই জন্য আমার উঠাইতে খুব সহজ হইতেছে। তো এই হচ্ছে মূল বিষয়, আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার যাত্রার জন্য দোয়া করবেন, আমার জন্য সবাই মন থেকে দোয়া করবেন এবং সহযোগিতা করবেন। আর আপনাদের যদি ভার্মি কম্পোস্ট এবং কিছু লাগে অবশ্যই আশেপাশে খামার ভিজিট করে তারপর নেওয়ার চেষ্টা করবেন। যদি একান্তই না থাকে তাহলে তো আর।